Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা দ্বিতীয় শ্রেণী আমার বই দ্বিতীয় পর্বের সমাধান শুরু করতে চলেছি। আস্তে আস্তে আমরা পুরো বইটা সমাধান করব, ও তোমরা ভিডিওগুলো দেখতে থাকবে, এখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। সমস্ত দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের দ্বিতীয় শ্রেণী আমার বই দ্বিতীয় পর্বের যে বইটা দেওয়া হবে সেটা 95 পাতা থেকে শুরু হবে। আর আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমরা 95 পাতা থেকে 98 পাতা পর্যন্ত সমাধান করব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 95 পাতা খুলে নেবে, সেখানে দেখবে কি রয়েছে। প্রথমে একটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গান, যেটাকে আমরা বলতে পারি রবীন্দ্রসঙ্গীত বলতে পারি, সেটা রয়েছে। সেটার নাম কি? আগুনের পরশমণি। প্রথম লাইনেই দেখবে কি বলা হচ্ছে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। অর্থাৎ এই লাইনটার অর্থ যদি আমরা করি তো এটা হবে কবি ঈশ্বরের কাছে চেয়েছেন পবিত্র আলোক শিখায় পূর্ণ পরশ প্রাণের মাঝে ছোঁয়াতে, এ জীবন পূর্ণ কর দহন দানে। অর্থাৎ কবি নিজের জীবনকে আলোক শিখার তাপে পবিত্র করে তুলতে চেয়েছিলেন। তারপর দেখো কি বলা হচ্ছে, আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। এই দুটি লাইনের মধ্যে দিয়ে কবি নিজের দেহকে দেবালয়ের মন্দিরের প্রদীপ করে তুলতে চেয়েছিলেন। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, এই লাইনের মধ্যে দিয়ে বোঝানো হয়েছে যে প্রদীপ যেমন জ্বল জ্বল করে জ্বলে ওঠে, সেরকমই যেন গানও জ্বলে ওঠে, জ্বলে উঠুক, গানও চলতে থাকুক, জ্বলে উঠুক। তারপর কি বলা হচ্ছে দেখো, আধারের গায়ে গায়ে পরশতব, সারা রাত ফোটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো। এখানে বোঝানো হচ্ছে যে আস্তে আস্তে আলো যখন আসবে, অন্ধকার আস্তে আস্তে কেটে যাবে। তো তারপর কি বলা হচ্ছে দেখো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্বপানে। যেখানেই কবির বা কারো দৃষ্টি পড়বে সেখানেই সেটা আলোয় ভরে উঠবে এবং ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্বপানে, এবং আমার মনের যত ব্যথা রয়েছে সব ব্যথা সব মিলিয়ে যাবে। তো এই কবিতার মধ্যে দিয়ে এটাই বোঝানো হয়েছে। কবিতাটা বা গানটা রবীন্দ্রসঙ্গীত যা খুশি বলবে তোমরা এটা মুখস্থ করে নেবে। এটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তো এই রবীন্দ্রনাথ ঠাকুর বানানটা তোমরা ভালো করে মুখস্থ করে নেবে। এরপরে আমরা 96 পাতায় যাব, সেখানে দেখব কি রয়েছে। 96 পাতা শুরুতে দেখবে কি রয়েছে, বলা হচ্ছে মেলা থেকে কেনা আমার প্রিয় জিনিসগুলির ছবি আঁকি। তো এই পাতায় কিছু নেই পড়ার, মেলা থেকে তোমার কেনা একটা জিনিসের ছবি এই ফাঁকা জায়গাটাতে আঁকতে হবে। তো তোমরা মেলা থেকে কেউ যদি পুতুল কেনো, কেউ গাড়ি কেনো, সেই ছবিটা তোমরা এঁকে নেবে, এটা আর করানোর কিছু নেই। এবার আমরা সরাসরি 97 পাতায় দেখব কি রয়েছে।
97 পাতা শুরুতে দেখবে কি রয়েছে। প্রথমে বলা হচ্ছে সি অ্যান্ড সে, দেখো এবং বলো। এখানে কিছু ভেজিটেবলস অর্থাৎ সবজির ছবি রয়েছে এবং তার নামগুলো ইংরেজিতে রয়েছে, সেগুলো আমাদের পড়তে হবে। প্রথমে দেখবে একটা বেগুনের ছবি রয়েছে। বেগুনকে ইংরেজিতে কি বলা হয় আশা করি প্রত্যেকেই জানো, BRINJAL, brinjal. Brinjal মানে হচ্ছে বেগুন। আর রংটা দেখো আমি এখানে লিখে দিয়েছি, এটা লেখা নেই, তো এটাও তোমরা পড়ে নেবে, এটা তোমাদের কাজে লাগবে। বেগুনের রং কি? VIOLET, violet. তো ভায়োলেট মানে হচ্ছে বেগুনি। তারপর এদিকে দেখবে একটা বাঁধাকপির ছবি রয়েছে, এটাকে বলা হয় ক্যাবেজ বলা হয়। এই বানানগুলো তোমরা মুখস্থ করে নেবে। আর বাঁধাকপির রং কি? গ্রিন। তো এটাও তোমরা পড়ে নেবে, এটা তোমাদের কাজে লাগবে। নিচে দেখো একটা আলুর ছবি রয়েছে। আলুকে ইংরেজিতে কি বলা হয়? Potato, POTATO, potato. Potato মানে আলু। আর আলুর যে রং সেটা কি? ব্রাউন, অর্থাৎ বাদামি, BROWN, brown মানে হচ্ছে বাদামি। আর এদিকে একটা টমেটোর ছবি রয়েছে, TOMATO, ইংরেজিতে টমেটোকে টমেটোই বলা হয়। তো টমেটো, টমেটো মানে টমেটো। আর টমেটোর রং কি? Red, RED, red. Red মানে হচ্ছে লাল। টমেটোর রং কি? লাল। আরও দুটো ছবি রয়েছে নিচে। এটা দেখো CHILLI, chilli. Chilli মানে হচ্ছে কি? লঙ্কা, কাঁচা লঙ্কা বা পাকা। তো এই কাঁচা লঙ্কার রং যখন কাঁচা থাকে তখন কি হয়? গ্রিন রং থাকে। আর যখন এটা পেকে যায় তখন কি রং হয়? রেড হয়। তো এক একটা বইয়ে এক এক রকম থাকে, চিলির রং কখনো গ্রিন কখনো রেড। তো তোমরা দুটোই পড়ে নেবে, এটা পড়ে নেবে, তোমাদের কাজে লাগবে রঙগুলো। এরপর কি রয়েছে দেখো, ONION, onion. Onion মানে পেঁয়াজ। একটা পেঁয়াজের ছবি রয়েছে। পেঁয়াজের রং বিভিন্ন হতে পারে, কখনো কখনো ইয়েলো হয় অর্থাৎ হলুদ, আবার কখনো কখনো রেডও হয়। তো তোমরা এই দুটোই পড়ে নেবে রঙগুলো, আর প্রত্যেকটা সবজির যে বানানগুলো সেগুলো তোমরা পড়ে নেবে। তো 97 পাতা আমাদের হলো। এবার আমরা 98 পাতায় যাব। 98 পাতায় দেখবে কি বলা হচ্ছে, সি the pictures, ছবিগুলো দেখো, ফিল ইন the gaps, এবং শূন্যস্থানগুলো পূরণ করো, গ্যাপগুলো পূরণ করো। তো প্রথমে দেখবে একটা টমেটোর ছবি রয়েছে। তো দেখো কি লেখা রয়েছে, I can see a dash. তো এখানটা কী হবে, যেহেতু আমরা একটা টমেটো দেখতে পাচ্ছি, কী হবে? টমেটো হবে, TOMATO, tomato, tomato মানে tomato. I can see a tomato, অর্থাৎ আমি একটি টমেটো দেখতে পাচ্ছি। আর টমেটোর রং কি? লাল। তারপরে কি দেখতে পাচ্ছি দেখো, আমরা একটা কি পেঁয়াজ দেখতে পাচ্ছি। তো কি হবে? I can see an onion. তো এই অনিয়নের ওটা ভাওয়েল বলে এখানে কিন্তু অ্যান ইউজ হলো। তাহলে এটা কি হবে? I can see an onion, অর্থাৎ আমি একটি পেঁয়াজ দেখতে পাচ্ছি। তারপরে দেখবে কি দেখা যাচ্ছে, একটা বাঁধাকপি দেখা যাচ্ছে। বাঁধাকপিকে ইংরেজিতে কি বলা হয়? ক্যাবেজ বলা হয়। তাহলে এটা পুরোটা আমাদের লিখতে হবে, I can see a cabbage, অর্থাৎ আমি একটি বাঁধাকপি দেখতে পাচ্ছি। এখানে অ্যান হলো কিন্তু এখানে এ হলো, কারণ কি? কারণ সিটা ভাওয়েল না, সিটা হচ্ছে কনসোনান্ট। কনসোনান্ট সাউন্ডের আগে সবসময় এ হয়, এটা তোমরা আগেও শিখেছো, আশা করছি প্রত্যেকে জানো এটা।
তারপরে দেখো একটা কিসের ছবি রয়েছে? বেগুনের ছবি রয়েছে। বেগুনকে ইংরেজিতে কী বলা হয়? ব্রিঞ্জাল বলা হয়। তো আগে আমরা এটা পড়ে আসলাম, এবার শূন্যস্থানটা আমাদের পূরণ করতে হবে। কী হবে দেখো, I can see a brinjal, অর্থাৎ আমি একটি বেগুন দেখতে পাচ্ছি। বেগুনের কি রং, এটা তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকছে। বেগুনের যেটা রং সেটা কমেন্টে অবশ্যই প্রত্যেকে জানাও, এটা তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকছে, এটা আগে আমি বলে দিয়েছি, এটা কমেন্টে প্রত্যেকে লেখো। তারপরে কি রয়েছে দেখো, একটা লঙ্কা, কাঁচা লঙ্কার ছবি রয়েছে। দেখো কি বলা হচ্ছে, I can see a chilli, CHILLI chilli, অর্থাৎ আমি একটি কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছি। তোমরাও প্রত্যেকে তোমাদের বই দেখতে পাবে, আর এগুলো লিখে তো নেবেই, তার সাথে সাথে তোমরা বানানগুলো মুখস্থ করে নেবে। তারপর দেখো আর একটা সবজি রয়েছে, কি? আলু রয়েছে। তো আলুকে ইংরেজিতে কি বলা হয়? পটেটো। আগে আমরা পড়ে আসলাম, তাহলে এবার আমরা শূন্যস্থানটা পূরণ করব। I can see a potato, অর্থাৎ আমি একটি আলু দেখতে পাচ্ছি। আলুর যেটা রং সেটাও তোমরা কমেন্টে জানাও যদি তোমরা পারো, আশা করি প্রত্যেকে পারা দরকার। এরপরে দেখো 98 পাতার একেবারে শেষে কি রয়েছে, বলা হচ্ছে match vegetables with their colours. এই যে আমি তোমাদের আগেই কালারগুলো পড়িয়ে দিলাম, দেখো এখানে কাজে লাগবে, ওই যে রঙের নামগুলো, এগুলো এখানে কাজে লাগবে। তো এখানে কি রয়েছে দেখো, ভেজিটেবলস মানে শাকসবজি আর কালার্স মানে রং। প্রথমে কি রয়েছে দেখো, POTATO potato, potato মানে আলু। আমি আগেই তোমাদের পড়িয়ে দিয়েছি আলুর রং কি, আলুর রং হচ্ছে ব্রাউন। তাহলে পটেটো থেকে চলে যাবে একেবারে ব্রাউনে, শেষেরটা ডি। তারপর কি রয়েছে, CHILLI chilli, chilli মানে হচ্ছে লঙ্কা। তো লঙ্কা কিছু কিছু ক্ষেত্রে গ্রিনও হয় আবার রেডও হয়, কিন্তু এখানে দেখো যেহেতু গ্রিন নেই রেড আছে, তো আমাদের রেডটা করতে হবে, কারণ গ্রিন আছে সেটা বাঁধাকপি, বাঁধাকপি সবসময় গ্রিনই হবে, ওটা রেড হবে না। তাই চিলি এটা কি হবে, এটা রেড হবে, রেড মানে হচ্ছে লাল, পেকে গেলে কাঁচা লঙ্কা পেকে গেলে লাল হয়ে যায়। তারপর কি রয়েছে দেখবে, CABBAG cabbage মানে বাঁধাকপি, বাঁধাকপি সবসময় কিন্তু সবুজই থাকে, তাহলে গ্রিনে চলে যাবে, গ্রিন মানে সবুজ। আর এখানে কি রয়েছে দেখো, ব্রিঞ্জাল, ব্রিঞ্জাল মানে বেগুন, বেগুন তো কি, বেগুন হবে ভায়োলেট, বেগুনের রং কি ভায়োলেট, VIOLET violet, violet মানে বেগুনি। তো আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো সব জিনিসগুলো। এভাবেই সুন্দর করে আমি তোমাদের পুরো বইটা আস্তে আস্তে সমাধান করে দেবো। তোমরা ভিডিওগুলো দেখবে, অবশ্যই ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রত্যেককে অনেক ধন্যবাদ, মন দিয়ে তোমরা পড়াশোনা করো, প্রত্যেককে অনেক ধন্যবাদ আরও একবার। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Take care, good bye.